লোকসভা ভোটের মুখে একদিনে 10টি কাজের সূচনা হলো দিনহাটায়। কোথাও রাস্তার কাজ, কোথাও ড্রেনের, আবার কোথাও বাজারের শেড ঘরের কাজের সূচনা হলো। মঙ্গলবার দিনহাটা বিধানসভা কেন্দ্রের সাহেবগঞ্জ, নাজিরহাট, বড়শাকদল, দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েত এলাকার পাশাপাশি দিনহাটা শহরের কবরস্থান এলাকায় একাধিক কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বিভিন্ন এলাকায় এই কাজের সূচনা লগ্নে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দীপক কুমার ভট্টাচার্য, অভিজিৎ বর্মন। মোট 10টি কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বরাদ্দ করেছে প্রায় 15 কোটি টাকা। ভোটের মুখে এই কাজকে কটাক্ষ করে বিজেপি। বিজেপির জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস বলেন, আমরা উন্নয়নের বিরোধী নই। বিগত বছরগুলিতে কাজ না করে ভোটের মুখে কাজের সূচনা করে রাজনীতি করছে তৃণমূল। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানিয়েছেন, এদিন সকালে দিনহাটা শহরের কবরস্থানের একটি কাজের শুভ সূচনা ছাড়াও বড়শাকদল, সাহেবগঞ্জের গর্ভডাঙ্গা, নাজিরহাট, শালমারা, বাসন্তীরহাট, দিনহাটা ভিলেজ দুই এলাকায় রাস্তার কাজ, বাজারের শেড ঘর সহ বিভিন্ন কাজের সূচনা করা হয়। এই কাজগুলির জন্য বরাদ্দ হয়েছে 15 কোটি টাকা। এদিন সাহেবগঞ্জে বাজারের শেডঘরের কাজের শুভ সূচনা হয়। এই কাজের জন্য বরাদ্দ হয় 1 কোটি 75 লক্ষ টাকা। এখানে সাতটি নতুন শেড ছাড়াও বাজারের ভেতরের রাস্তা পেভার ব্লকের হবে, যেখানে ড্রেনের দরকার আছে, জল নিকাশি ব্যবস্থা, সেই কাজও হবে। এদিন দিনহাটার নাজিরহাটে বাজার সংস্কারের কাজের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। বড়শাকদল অঞ্চলে 1 কোটি 26 লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস ছাড়াও সাহেবগঞ্জ বাজারে শেড ঘরের কাজের সূচনা করেন মন্ত্রী উদয়ন গুহ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা কাজ শুরু করেছি কবরস্থানের, দিনহাটার শহরের যে কবরস্থান তার উন্নয়ন দিয়ে। এর আগে আমরা বালিকাতে একটা রাস্তার কাজের সূচনা করলাম। এখানে সাহেবগঞ্জে তিনটে কাজ হচ্ছে, আরও শালমারায় আছে, নাজিরহাটে আছে, বাসন্তীহাটে আছে, দিনহাটা ভিলেজ টুতে আছে। এই মোট 10টা কাজ 15 কোটি টাকা খরচ করে আমাদের দপ্তর সেই কাজগুলো করছে এবং তার আজকে সব কটা কাজের একসাথে সূচনা হলো।
এটা কত কোটি টাকা ব্যয় হচ্ছে?
এই যে হাটটা, এই হাটের সংস্কার হচ্ছে 1 কোটি 75 লক্ষ টাকা। এখানে সাতটা নতুন শেড হবে, ভেতরে যত রাস্তা আছে সেই রাস্তাগুলো পেভার ব্লকের হবে, একটা টয়লেট ব্লক হবে এবং যেখানে ড্রেনের দরকার আছে, একটা জল নিকাশি ব্যবস্থা, সেটাও করবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। শেমরক ফ্লোরেট স্কুল, গোধুলি বাজার, দিনহাটা। মোবাইল নম্বর 9635669499।